এই বেগুনটা আমি ডিম দিয়ে বড়া ভাজবো। এখন আমি ভালো করে কেটে ধুয়ে নিব। বেগুনটা আমি কেটে নিব এখন। গোল গোল করে কেটে নিব, এইভাবে করে আমি কেটে নিব। এইভাবে আমি কেটে নিলাম বেগুনগুলা, এই সাইজ করে আমি কেটে নিলাম। এখন এগুলো আমি লবণ দিয়ে মেখে রাখবো। এই যে লবণ দিয়ে আমি মেখে রাখবো। লবণ দিয়ে মেখে রাখলে আপনার বেগুনের মধ্যে তেল চুষে কম, তেল কম লাগে। তেল অল্প হলেই বেগুন ভাজিটা হয়ে যাচ্ছে। তার জন্য আমি লবণটা দিয়ে বেগুনগুলো মেখে রাখলাম। লবণ দিয়ে যে মেখে নিয়েছিলাম, এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখন এই বেগুনগুলাতে আমি এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। এখন আমি মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নিব। তেল দিয়ে দিতেছি কড়াতে। তেলটা যখন গরম হয়ে যাবে আমি বেগুনগুলা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলা দিয়ে দিব। তার বেগুনগুলো আমি দিয়ে দিলাম। অল্প একটু লবণ আর ধনে পাতাগুলো আমি মেখে নিব। মেখে এখন আমি দুইটা ডিম ভেঙে নিব। এই বাটিতে নিব আমি। এই বাটিতে লবণ আর ধনে পাতাগুলো আমি মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিব। এখন আমি দুইটা ডিম ভেঙে নেই। এই দুইটা ডিম ভেঙে নিলাম আমি। এখন আমি ডিমগুলো আউলে নিব। ডিম দুটো আউলে আমি রাখি দিলাম। এখন আমি বেগুনগুলা উল্টে দিব।
বেগুনগুলো আমি উল্টা দিতেছি। আসলে বেগুন ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু হবে। বেগুন ভাজা হয়েছে, এখন আমি তুলে রাখবো, মানে পুরাপুরি হয়নি, একটু বাকি আছে, আমি এখন তুলে রাখলাম। এই যে বেগুন ভাজা। এখন এই ডিমের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিব। এই যে ডিমের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ, দিয়ে দিলাম। এই সবগুলোর মধ্যে আমি ডিম দিয়ে দিব। সবগুলো দিয়ে দিলাম। এখন আমি বেগুনগুলো উল্টায়া দিব। বেগুনগুলো উল্টায়া দিতেছি। মাশাআল্লাহ, বেগুন ভাজা হয়ে গেছে, ডিম বেগুন ভাজা ধনে পাতা দিয়ে। এখন আমি গরম গরম ভাত খাবো। হ্যাঁ, গরম গরম আমি ভাত নিয়ে নিলাম। এখন ডিমের বড়াটা নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এত মজা হবে আমি বুঝতেও পারি নাই যে ডিম আর বেগুন একসঙ্গে ভাজি করলে এতটা মজা হবে। সত্যি অনেক মজা হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।